দেখাচ্ছি, অথচ এখানে বসে বসে আমাদের টাকা ইসরায়েলে পাচার করতেছে তারা। এখানে বসে বসে আমাদেরকে ব্যবসা বানিয়ে, আমাদেরকে ব্যবসার হাতিয়ার বানিয়ে আমাদের টাকা দিয়ে তারা ইসরায়েলে সহযোগিতা পাঠাচ্ছে। আছে না নাই? খোঁজেন, চারপাশে নজর দিবেন, দেখবেন পাহাড়গুলো নিরাপদ নাই, সমুদ্রগুলো নিরাপদ নাই, জনপদে তো আপনার আশেপাশেই তারা ঘুরে বেড়াচ্ছে। ইরানের অবস্থাটা বিবেচনা করেন, কি ঘটলো সেখানে। মুসলিম নারীদের ভিতরে অমুসলিম নারীদেরকে মুসলমান বানায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। মুসলমানদের পাশে ইহুদিদেরকে মুসলমান সাজিয়ে ব্যবসা বাণিজ্যে ব্যস্ত করে দেওয়া হয়েছে। এমনভাবে তাদের এজেন্টদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে ইরানের প্রত্যেকটা ঘরে ঘরে ইহুদিদের নজরদারি, যার কারণে তারা সব তথ্য সেখান থেকে নিয়ে যাচ্ছে। বাংলার মুসলমান সবাইকে তো বিশ্বাস করা শুরু করেছেন, নিজের ঘরে অমুসলমানদেরকে আশ্রয় দিয়ে বড় আত্মতৃপ্তিতে দিন কাটাচ্ছেন। যখন সমস্যা তৈরি হবে আপনার ঘর সবার আগে আক্রান্ত হবে, কারণ আপনি এমন এক দুশ্মনকে প্রশ্রয় দিচ্ছেন, বিশ্বাস করছেন, মানবতা দেখাচ্ছেন, যে প্রয়োজনের মুহূর্তে আপনাকে মানবতা দেখাবে না। হিটলারকে সবাই দোষারোপ করেছে যে হিটলার এত ইহুদিদেরকে কেন হত্যা করেছে, কিন্তু হিটলার সেদিন বলেছিল, আমি যদি গোটা পৃথিবীর সমস্ত ইহুদিদেরকে ধ্বংস করে যেতে পারতাম তাহলে বিশ্ববাসী একদিন আমাকে সেলুট জানাতো, কিন্তু একদিন এই ইহুদিদের জন্যই বিশ্ববাসী আমাকে খুঁজবে, সেই দিন তারা আমার এই জুলুমের কারণ খুঁজে পাবে। আজকে তাই তো হচ্ছে, এই ইহুদিদেরকে সেদিন ছেড়ে দেওয়ার কারণে আজকে তারা গোটা পৃথিবীতে মুসলমান সহ সকল মানুষের বিরুদ্ধে তাদের আগ্রাসন বহাল করতে পেরেছে। এর জন্য ইসলামের বিষয়ে আপনাকে মৌলিক কতগুলো বিষয় আয়ত্ত করতে হবে। আজকে আমরা কথা বলছি, কালকে বলার সুযোগ থাকবে না, আমাদেরকে হয়তো খুঁজেও পাবেন না, কিন্তু জনপদের মানুষ মনে রাখবেন, ইসলামকে নিয়ে বেঁচে থাকতে হলে আপনাকে এই বিষয়ে সতর্ক এবং সচেতন হতে হবে। বিশ্বাস করার আগে তার ইমানকে যাচাই করতে হবে, তাকে ভালোবাসার আগে আপনার স্বার্থ আপনাকে দেখতে হবে। ইসলামের স্বার্থ জলাঞ্জলি দিয়ে মানবতা, ইসলামের ক্ষতি করে অন্য ধর্মের মানুষের প্রতি সহানুভূতি, এটা আপনার ক্ষতির কারণ হতে পারে। কি বলেন ঠিক না? এই তালিকায় আমরা সন্দেহের ঊর্ধ্বে কাউকে রাখতে চাই না। বাংলার মুসলমানরা যদি ফিলিস্তিনের মুসলমানদের সাহায্য করতে চায়, ইরানের মুসলমানদেরকে সাহায্য করতে চায়, তাহলে আজকে থেকে তাদের দুইটা দায়িত্ব হবে। এক হচ্ছে তাদের তাসবিহ সোচ্চার থাকবে, আল্লাহর কাছে প্রতি মুহূর্তে তাদের মেসেজগুলো যেতে হবে, আল্লাহর কাছে তারা কি চায়। দ্বিতীয় হচ্ছে তাদের চারপাশে তাদেরকে নজর রাখতে হবে, তাদের আশেপাশে যারা শত্রু তাদের আচরণটা কি হচ্ছে। এইটুকু আপনার সামর্থ্যের মধ্যে আছে। কি বলেন ঠিক না? আপনি হয়তো মনে করছেন বিমান নিয়ে সেখানে হামলা করবেন, ড্রোন নিয়ে যাবেন, আপনি অস্ত্র নিয়ে যাবেন, এগুলো আপনার দ্বারা হবে না। এই সুযোগ হয়তো আপনার জীবনে আসবে না। ওখানকার বোমাই এসে আপনার ঘরে পড়তে পারে, আপনার যাওয়া লাগবে না।
কারণ আকাশে যুদ্ধ হচ্ছে, আকাশে কি হচ্ছে আপনি আমি দেখি। আকাশে অস্ত্র কখন কোন দিক থেকে কোন দিকে মোড় ঘুরে যাচ্ছে, এটা শুধুমাত্র ওই রাডার আর স্যাটেলাইট ছাড়া সাধারণ চোখে ধরা পড়ার কোনো সুযোগ নাই। আপনারা কিছু তো অবশ্যই ভিডিও ফুটেজ দেখছেন যে এগুলো আলোক বিন্দু চলে যাচ্ছে। বাংলাদেশের উপর দিয়ে গেলে আপনি বলবেন উল্কা যায়, কি যায়? বাংলাদেশের মুসলমানরা এটাই মনে করে যে উল্কা যায়। আর এখন ইরানের উপর দিয়ে যাচ্ছে, সৌদি আরবের উপর দিয়ে, জর্ডানের উপর দিয়ে যাচ্ছে, তারা জানে কি যাচ্ছে। আমার বক্তব্য আপনাকে উস্কানিমূলক নয়, আমার বক্তব্য হচ্ছে আপনার ইমানকে জাগ্রত করার জন্য, আপনার তাসবিহকে সচল করার জন্য। প্রত্যেক মুসলমানের হাতে একটা তাসবির দানা থাকা এই মুহূর্তে ওয়াজিব। কারণ গোটা পৃথিবীতে এই তাসবিহ বিরোধী ষড়যন্ত্র আজ থেকে 150 বছর আগে শুরু হয়েছে। একদল মানুষ মুসলমানদের হাত থেকে তাসবিহ কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করেছে, তারাও আজকে এই যুদ্ধে সামিল। যারা বলে যে করে আঙ্গুলে তসবি গোনা জায়েজ, তসবির দানা দিয়ে তসবি গোনা জায়েজ নয়, এরা এই ইহুদিদের দালাল, এটা প্রমাণিত হয়েছে। আজকে তারা মুসলমানদের যুদ্ধকে তারা সমালোচনা করছে। সেই সকল ভাইয়েরা যারা সহিহ হাদিসের নামে আমাদেরকে মিথ্যা হাদিসগুলো উপহার দিয়েছে, রাসূলুল্লাহর নামে দুরূদ পড়াকে যারা শিরক বেদাত বলছে, যারা আল্লাহর তাসবিহকে গুনে গুনে পড়াকে যারা শিরক বেদাত বলছে, অসংখ্য অগণিত সময় নিয়ে জিকির আজকারের মধ্যে মশগুল থাকাকে যারা বেদাত বলেছে, আজকে প্রমাণ হয়েছে তারা ইহুদিদের পক্ষে দালালি করছে, তারা মুসলমানদের পক্ষে কিন্তু কথা বলে। আপনি নেটে সার্চ দেন, সময় নাই আমার হাতে, আপনাদের মসজিদে কথা বলতে গেলে সময় চলে যায়, আপনারা উত্তেজিত হয়ে যান, কথা তো শেষ করা যায় না। রিয়াজুল জান্নাতের মধ্যে যখন ঢুকলাম, একটা নেম প্লেটের মধ্যে সোনালী হরফে লেখা দেখলাম, পরিচিত হাদিসটা নজরে পড়লো, ভাবলাম মাশাআল্লাহ, বাংলার জমিনে বসে যে হাদিস পড়ি সেটা দেখি রিয়াজুল জান্নাতের মধ্যেও লেখা আছে, তার মানে এই হাদিসটা অত্যন্ত দামি হবে। কি বলেন ঠিক না? লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। আজকে আমি সকালবেলা নেটে চার্জ দিয়ে দেখলাম সমস্ত ওয়াহাবি খারেজি আহলে হাদিসরা বলছে এই হাদিসটা জাল, নাউজুবিল্লাহ। মদিনার রওজা শরীফের রাসূলের রিয়াজুল জান্নাতের মিম্বরের পাশে এটা নেম প্লেটে লেখা, সৌদি গভর্নমেন্ট লিখে রেখেছে, সেটাকে তারা নেটে চালান দিয়ে দিয়েছে যেটা নাকি জাল হাদিস। ইমাম মালিক ইবনে আউফকে যারা জাল হাদিস বলতে পারে, জাল হাদিসের রাবি বলতে পারে, তাদের কাছ থেকে হাদিস নিয়ে যারা আমরা বড়াই করছি, আগামী দিনে তাদের দ্বারাই আমাদেরকে ক্ষতিগ্রস্ত হতে হবে। কথা বুঝতেছেন? হাদিসে রাসূল বললেন, যেই ব্যক্তি দৈনিক 100 বার এই আয়াতটুকু বা এই শব্দগুলো উচ্চারণ করবে, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, তার দরিদ্রতা আল্লাহ দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের যে কোনো দরজা দিয়ে তাকে জান্নাতে প্রবেশ করার অনুমতি দিবেন, কবরে আযাব থেকে তাকে নাজাত দিয়ে দিবেন।
এটাকে তারা জাল হাদিস বলে চালিয়ে দিচ্ছে। নেটের মধ্যে যারা আছে তারা তো আর মদিনার রায়াজুল জান্নাতে যায় নাই, কি করে বুঝবে? তারা এখানে পড়ে বুঝতেছে যে আহা, আমাদের হুজুররা ভুল বলেছে, এই হাদিসটা তো জাল হাদিস। নাউজুবিল্লাহ বলবেন না? আমি মাহফুজুল্লাহ কনফিউশনে ছিলাম, যখন দেখলাম তখন আমার ব্রেন ক্লিয়ার হয়ে গেল, না এটা জাল হতে পারে না। জাল হলে রসুলের রওজার পাশে আমার দেখার সুযোগ হতো না। কিন্তু যদি আমি সেখানে না যেতে পারতাম তাহলে আমার মনে সংশয় থেকে যেত আসলে কি ঠিক কিনা। কথা বুঝতেছেন? এরকম অসংখ্য হাদিসগুলো আমাদের সামনে জাল বলে চালিয়ে দেওয়া হচ্ছে, আমরা কনফিউশনে পড়ে যাচ্ছি। এই মানুষগুলো আমাদের সমাজে, আমাদের নামাজে, আমাদের ঘরে বাস করে, আছে না নাই? এরা মুসলমান নামধারী, এরা দাড়ি টুপির জুব্বাওয়ালা, এরা ভালো মুফাসসির, এরা শায়েখ নাম নিয়ে আমাদের সমাজে বাস করছে। যখন যুদ্ধ লেগে যাবে আপনি দেখবেন এরাই ইহুদিদের দালালি করছে। ইরানের ঘরে ঘরে এদেরকে খোঁজা হচ্ছে, এদেরকে ধরা হচ্ছে। আজকে দেখেন মুসলমানরা যখন সতর্ক হয়েছে, ইসরায়েলে কান্নাকাটি শুরু হয়েছে। বিভিন্ন দেশে ইসরায়েলি নারী পুরুষরা এখন সরি বলছে, forget us, forget us Iran, Iran আমাদেরকে মাফ করো, আমাদেরকে ভুলে যাও। কেন? হামলা করার সময় মনে ছিল না, মুসলমানদের রক্ত নেওয়ার সময় মনে ছিল না, গাজাকে ধ্বংস করে দেওয়ার সময় মনে ছিল না? ওরাও তো বলছিল ফরগিভ আস ফর আল্লাহ, আল্লাহর জন্য আমাদেরকে ছেড়ে দাও, আমরা তো আল্লাহর গোলামি করি, বলে নাই? এদেশে একদিন দেখবেন এরা তখন বলবে না আমরা তো তোমাদের মুসলমান ভাই, আমাদেরকে ছেড়ে দাও, আমরা তো বুঝি নাই। অথচ ইমান ধ্বংস করার কাজ আজকে তারা সোচ্চার কণ্ঠে করে যাচ্ছে। কি বলেন ঠিক না? আমার ভাইয়েরা, আমাদের দিন ফুরিয়ে এসেছে, আমাদের কণ্ঠ বেশি দিন চলবে না। ষড়যন্ত্র আমাদের ঘরগুলোতে পৌঁছে গেছে। সুতরাং আপনারা সতর্ক হন। সতর্ক হওয়ার চূড়ান্ত সময় চলে এসেছে। তাসবিহগুলোকে আঁকড়ে ধরেন, ওলামায়ে কেরামের সবকগুলোকে কাজে লাগান, দ্বীনি ধর্মীয় মজলিসগুলো বিশেষ করে জিকির আজকারের মজলিসগুলোতে ঢুকে পড়েন, ওলামায়ে কেরামের দুরুদ সালামের মজলিসগুলোকে বড় করেন, বাঁচার রাস্তা থাকবে। আর এগুলো বাদ দিয়ে যত বাহাদুরি করবেন বাঁচার কোনো রাস্তা থাকবে, কারণ চূড়ান্ত সাহায্য আল্লাহ তাদেরকেই করবেন যারা মদিনার সাথে কানেকশন রাখবে, যারা আরশে আজিমের সাথে কানেকশন রাখবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।